নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ দাদাকে বাজারে পাঠিয়েছি, বলেছি শীতের যা নতুন সবজি উঠবে নিয়ে চলে আসবে, সেই দিয়েই রেসিপি বানাবো। এখন তো স্টোরের ফুলকপি কতদিন নিয়ে এলো, শাকও ঠিক মতো ওঠেনি, কিন্তু বলেছি যদি একদম ফ্রেশ সিজনের ফুলকপি পাওয়া যায় তাহলে নিয়ে আসবে, তাহলে বন্ধুদের সাথে তেল ফুলকপির রেসিপি বানিয়ে দেখাবো। দেখি দাদা নিয়ে এসছে কি, তাহলে সেগুলো কেটে কুটে রান্নাঘরে নিয়ে যাব আর আপনাদের সাথে সব কিছু স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো চাবি দেওয়া যেতেই পারছি না ওদিকে রান্নাঘরে,
বাবা চাবি দিয়ে দিয়েছে, চলো চাবি আনতে যেতে হবে, চলো।
শীত তো পড়েই গেছে, তাই শীতের সবজি দিয়ে একটা দারুণ রেসিপি উপহার দেব। সেই জন্য দাদাকে ফুলকপি নিয়ে আসতে বলেছি। একদম টাটকা ফুলকপিই নিয়েছে, সিজনের ফুলকপি কিনে নিয়ে এসছে। সেই জন্যে তেল ফুলকপি বানাবো। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ফুলকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিরামিষ পদই রান্না করব, কিন্তু এত ডেলিশিয়াস হবে সেই পর্বটা যদি আপনাদের দেখতে হয় তাহলে স্টেপ বাই স্টেপ আমার সাথেই থাকতে হবে। এবার কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। ফুলকপি তো একটু বেশি পরিমাণেই তেল দিতে লাগে, সেই জন্য একটু বেশি পরিমাণেই তেল দিলাম। তেলের মধ্যে সামান্য একটু নুন অ্যাড করলাম, যাতে ফুলকপিটা একদম ফ্রেশ করে ভাজা যায়। তেল তো গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তেলের মধ্যে উঠিয়ে দেব। 2-4 মিনিট ঢাকা দিয়ে ভালো করে একদম সফট সফট করে ভাজা করে নেব। ফুলকপি তো একদম ছাঁকা তেলে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে আস্তে আস্তে উঠিয়ে নেব। এবার তেলের মধ্যে আলুর টুকরোগুলো উঠিয়ে দেব।
আলু তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এর মধ্যে এই টমেটো টুকরো কটা দিয়ে একটুখানি ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আলু টমেটো সব সব করে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। ও মালা দিয়েছিলাম মনে হয়। তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটুখানি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, একটুখানি লবণ অ্যাড করলাম। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদাটা দিয়ে দিলাম। কি দারুণ শব্দ হচ্ছে, একদম হু করে জ্বলছে। আর তেলের মধ্যে আদা দিতেই একদম চড়মড় চড়মড় করছে আর দারুণ আওয়াজ হচ্ছে, খুব ফ্লেভার বেরিয়েছে।
তেলের মধ্যে আদা।
আদা তো ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার হলুদ গুঁড়োটার মধ্যে দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো। এই যে মশলাটা তৈরি করছি, গ্রেভিটা তৈরি করছি, এটাই আসল। এটা যত ভালো করে ধরে ধরে ভাজতে পারবো ততই টেস্টি হবে। আদা জিরে ধনে মরিচ গুঁড়ো দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তেল তো ছেড়েই গেছে মশলা থেকে। এবার ভাজা সবজিগুলো এর মধ্যে উঠিয়ে দেব। সবজির সাথে মশলাগুলো মিশিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। যেহেতু আলু বড় বড়, একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণেই জল দেবো।
ফুলকপি তো মোটামুটি ফুটে ফুটে সব সফট হয়ে গেছে। এবার একটু টেস্ট পাওয়ার জন্য একটু মিষ্টি অ্যাড করব, কারণ নিরামিষ পদ তো, একটু মিষ্টি অ্যাড করলে তবেই আরও ডেলিশিয়াস হবে। সেই জন্য একটা বাতাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল ফুলকপি তো কমপ্লিট হয়েই গেল, এবার নামিয়ে নিচ্ছি। ফুলকপি কমপ্লিট করে ফেললাম, নামিয়েও নিলাম। এবার একটু কিচেন কিং গরম মশলা অ্যাড করছি। ও, এটা 1 চামচ ঘি।